মেহু একটু হাসো। মেহু, এই মেহু একটু হাসো।
অনেকদিন পর মেহরিমাকে নিয়ে বের হলাম মেহরিমা'র নার্সারির উদ্দেশ্যে। সেখানে গিয়ে কিভাবে সময় কাটালো মেহরিমা সেটা আপনাদের সাথে শেয়ার করব। সেদিন মেহরিমা'র নার্সারি স্টার্ট হয়েছিল 1:30-তে। তো দুপুরে আমি ওকে নিয়ে বের হলাম, বাট আমাদের পৌঁছাইতে হাফ অ্যান আওয়ার লেট হয়ে গিয়েছিল। কেন লেট হয়ে গিয়েছিল জানেন? মেহরিমাকে পরা যে ড্রেসটা দেখতে পাচ্ছেন, এটা পরাইতে আমার হাফ অ্যান আওয়ার লেগে গিয়েছিল। কারণ তো বুঝতেই পারছেন আমার মেয়েটা বড়ও হয়ে যাচ্ছে, সে তার নিজের পছন্দ মতো সব কিছু করার চেষ্টা করতেছে, ঠিক তেমনই তার পছন্দ মতো সে তার ড্রেস পরবে। সে এখন কোনোভাবেই তার পছন্দ ছাড়া আমার পছন্দের ড্রেস পরতে একদমই রাজি না। একটু খেয়াল করেন এখন সে কি করতেছে, সে বেবিটাকে ফিডিং করাবে। আমি ঠিক যেভাবে মাইক্রোওয়েভে ওর ফিডারটা মাঝে মধ্যে গরম করে ওকে খাওয়াই, সেটা সে খুব ভালোভাবে অবজার্ভ করেছে, যার জন্য সে ঠিক ওইভাবেই ও বেবিটাকে খাওয়াচ্ছে। তো আবার ড্রেসের কথাতে আমি ফিরে আসি।
দুইটা বেবিকে খাও।
তাকে আমি অনেক দিন হলো বাসায় কোনো সালোয়ার কামিজ কিংবা স্কার্ট, লং ড্রেস এই টাইপের কোনো কিছু পরাচ্ছিলাম না, কারণ উইন্টারে আসলে ওই ধরনের ড্রেস ওর জন্য কমফোর্টেবল হবে না। তো বেসিক্যালি আমি ওকে বাসায় ট্রাউজার আর টি শার্ট পরাই, ফুল স্লিভ হয় বা সামারে ওকে হাফ স্লিভ পরাই। বাট এটাতে সে যে হ্যাবিচুয়েট হয়ে যাবে এটা আমি কখনোই ভাবি নাই। এখন যে এজটা ওর, এই এজে প্রত্যেকটা বেবিকে সালোয়ার কামিজ, শাড়ি এই ধরনের ড্রেসে কিন্তু অনেক কিউট লাগে। তো আমি দেশ থেকে ওর জন্য অনেক থ্রি পিস, skirt, তারপরে শাড়ি আড়ং থেকে এগুলো পছন্দ করে করে এনেছিলাম এখানে, যেগুলো কিনা পরলে ওকে মারাত্মক রকম কিউট লাগবে।
Very nice. Clap clap.
বাট সে কোনোভাবেই সেগুলো পরতে রাজি না। আমি যে একটু ওকে পরাবো সেটা কোনোভাবেই আমার দ্বারা পসিবল হচ্ছে না। তাহলে কি হলো বলেন তো? আমি যে এত শখ করে আমার মেয়ের জন্য এগুলো আনলাম, সেগুলো কে পরবে? আমার শখের কি কোনো মূল্য নাই? তো আমার গল্প শুনে তো বুঝতেই পারতেছেন এই ড্রেসটা পরাইতে গিয়ে মেহরিমার সাথে আমার কোন ধরনের সিচুয়েশন ফেস করতে হয়েছে। মনে করেন আমি একটা যুদ্ধ জয় করে এসেছি। আর অনেকদিন পরে নার্সারিতে এসে মেহরিমা তো অনেক খুশি। ফার্স্টে যখন মেহরিমা ক্লাসরুমে এন্ট্রি করে তখন সে ইজিলি এন্ট্রি করতে চায় না। সে কি করে জানেন? তাকে কোনো স্টুডেন্ট অথবা ক্লাস টিচার ওকে হাত ধরে কিংবা রিকোয়েস্ট করবে, তারপরে সে ক্লাসরুমে এন্ট্রি করে। আর ম্যাক্সিমাম টাইম ও আউটসাইড ওপেন প্লেসে প্লে করতে অনেক বেশি পছন্দ করে। আউটডোরে ড্রিজলিং রেইন ছিল, যার জন্য ও ইনডোরেই ছিল আর ওখানেই বেশ এনজয় করেছিল।
1, 2, 3. Five little monkeys Jumping on the bed. One fell off and bumped his head.
Mama called the doctor and doctor said, "No more monkey jumping on the bed."
And the doctor said, "No more monkeys jumping on the bed." They're all finished. No more jumping.
ওদের class last half an hour rhyme বলা হয় এবং সেগুলোর সাথে ওদেরকে অ্যাক্টিভিটিস করতে হয়। তো মেহরিমা এই যে এখন ক্লাস শেষ করে বাসার দিকে যাচ্ছে, সে তাকে কোনোভাবে আবার বাসায় ব্যাক করে নিয়ে আসা যাচ্ছিল না। ক্লাসরুমে ও একাই ছিল, অনেক কান্না করতেছিল যে সে আরও কিছুক্ষণ থাকতে, কিন্তু ক্লাস টাইম ওভার হয়ে গেলে আর থাকা পসিবল হয় না। আর ক্লাস থেকে ওকে কিছু বুকস দিয়েছে, সেগুলো বাসায় যেয়ে এনে দেখতেছিল। তো কেমন লাগলো আপনাদের কাছে মেহরিমা'র নার্সারি টাইমিংটা? অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। আর মেহরিমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।